ভাই দেখ দেখ মুসলমান যেতেছে, দেখ দেখ মুসলমান যেতেছে।
এই বেটা, এই ওর মাথায় টুপি পরা আছে।
কেন ভাই, টুপির মধ্যে এমন কি আছে?
থাক ভাই, তুই এইসব বুঝবি না, থাক আমি জায়গা।
এই বেরে, তোর মানে করেছে তুই যাস না? কই থেকে এই পাগল ছাগল গেলি আইছে?
হায় রে টুপি, আজকে এই টুপিটা পরে দেখি এটার মধ্যে এমন কি আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, এত সম্মান।
ভাই ভাই এই ঠিকানাটা একটু বলে দাও না ভাই।
এদিক থেকে সোজা যাবেন, সোজা যেয়ে বামে যাবেন, বামে গেলেই প্রথম বিল্ডিংটাই ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, এত সম্মান।
ভাই আমাকে বাঁচান এই লোকগুলোর হাতের থেকে।
এখানে টুপিওয়ালা লোক, পালাও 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 পালাও।
কিন্তু ভাই তুমি আমার কাছে কেন সাহায্য চাইতেছো?
ভাই আমার আম্মু বলছে কি, যখনই বিপদে পড়বি টুপিওয়ালা লোকের কাছে যা সাহায্য চাবি, সে তোকে অবশ্যই সাহায্য করবে করবে।
শেষ পর্যায়ে আমি এই টুপির মর্যাদাটা বুঝতেই পারলাম।
এই কোথায় যাও, দাঁড়াও।
ভাই আমি তো খুব অসুস্থ ভাই, এমপি সাহেবের কাছে আসছি কিছু সাহায্যের জন্য।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি এমপি সাহেবের থেকে সাহায্য নিয়ে আসতেছি।
কি রে কই যাস?
এমপি সাহেবের কাছে একজন ফকির আসছিল সাহায্যের জন্য।
ওকে তুই দাঁড়া, আমি টাকাটা নিয়ে আসতেছি।
রুকো যারা, সবার করো।
কি হইছে, কেউ কি আসছে নাকি?
এমপি সাহেব, নিচে একজন ফকির আসছে সাহায্যের জন্য।
সাহায্যের জন্য?
আচ্ছা এক হাজার টাকা আমি দিয়ে আসছি ওনারে।
এমপি সাহেব আপনি কষ্ট করে নিচে যাবেন কেন? দেন আমি দিয়েছি।
তুমি দিয়ে আসবা?
হ্যাঁ।
আচ্ছা।
এ নাও পাঁচশো টাকা দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা। হ্যালো, দিয়ে দিও।
হ্যালো, তোমার এটা এমপি সাহেব দিছে। আল্লাহ, এই টাকাটা কার? ও ওই ভাইয়ের মনে হয়, যাই দিয়ে আসি। ভাই এ টাকাটা মনে হয় আপনার, এখানে পড়েছিল আমি পেলাম।
আরে না রে ভাই, এই টাকাটা আমার না।
না ভাই আপনার মনে হয়।
না, ছেলের সততা দেখে ভালো লাগলো ভাই, তোমার আমার ভালো লাগছে। এলো ভাই, তোমার আরো একশো টাকা পুরস্কার দিলাম।
না ভাই।
আরে রাখো।
পাঁচশো টাকা? এ পাঁচশো টাকাটা আবার কার? ও, ওই ভাইয়েরই মনে হয়। ভাই, এই যে আপনার পাঁচশো টাকা এখানে পড়েছিল।
আরে ভাই, এটা আমার টাকা না তো।
ভাই আপনারই।
তোমার সততা দেখে বারবার আমার ভালো লাগে, বুঝছো? এলো ভাই।
না ভাই থাক।
আরে রাখো, যাও।
ভাইটা অনেক ভালো, যখনই টাকা পড়ে থাকে দিলেই আমাকে টাকা দিয়ে দেয়। আজকেও দশ টাকা পড়ে আছে, ভাইয়েরই মনে হয়। না দশ টাকা দিব না, বাড়ায় দেই তাহলে আমিও বেশি পাবো। ইয়া, এটা মিলা দেই তাহলে ভাই আমার বেশি দিয়ে দিব। ভাই তো মদন ভাই, খালি আপনার টাকা পড়ে জায়গা, আজকেও টাকা পড়ে পাইছি।
এই টাকা আমার না রে ভাই।
আরে ভাই আপনার টাকা।
আমার টাকা? ওকে ভাই, ধন্যবাদ, তুমি অনেক ভালো ছিলে, ভালো থেকো। আচ্ছা ভাই আসি। হ্যাঁ।
হ্যাঁ, ভাইটা আমার সব নিয়ে গেছে গা।